Good evening everyone. আজ পিঠা অ্যাসোসিয়েশনের বার্ষিক মিটিং, তাই আজই ঠিক হবে কে হবে এই বছরের পিঠা অফ দ্য ইয়ার। তাই কেউ বেশি গলে পড়বেন না, কারণ এখানে আবেগ নয়, এখানে কোয়ালিটি ম্যাটার করে। অবভিয়াসলি আমি, কারণ শীতকাল এলে ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় ট্রেন্ড আমিই করি। স্ট্রিট ফুড থেকে পাঁচতারা হোটেল, সবাই তো আমাকেই চায়। আমি শুধু একটা পিঠা না, আমি ইমোশন উইথ প্রেজেন্টেশন। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ফিল্টার দিলে সবাই সুন্দর লাগে। আপনারা একে অপরকে সম্মান দিয়ে কথা বলুন। আমি সাদাসিধে, বেশি নাটক নেই, কিন্তু সকালের এক কাপ চা আর আমি, এই কম্বিনেশন ছাড়া বাঙালির দিনই শুরু হয় না। তাই আমি না থাকলে তোমাদের এই গ্ল্যামারও চলবে না। ও প্লিজ, তুমি তো পেন ভ্যানিলা টাইপস। আমি গ্রাম থেকে এসেছি, শহরে নয় বলে বেশি কথাও বলতে পারি না, কিন্তু আমার ভেতরে আছে নারকেল, গুড় ও ভালোবাসা। মায়ের হাতে বানানো হলে আজও লোকে বলে আমি আসল পিঠে। নামটা বড় না হলেও মনটা অনেক বড়।
এই যে এত ঝগড়া করিস কেন হ্যাঁ তোরা? আমার সময় তো এইসব ছিল না রে। আমি জন্মদিনেও থাকি, পুজোতেও থাকি, শুভ দিনেও মানুষে প্রথমে আমাকেই ডাকে রে। আমি কারোর সাথে প্রতিযোগিতা করি না, আমি শুধু স্মৃতি হয়েই থেকে যাই।
সব কথা শুনে বোর্ড একটা সিদ্ধান্তে এসেছে, এই বছর পিঠে অফ দ্য ইয়ার কোনো একজন নয়, কারণ patishapta ছাড়া ট্রেন্ড নেই, saraphithe ছাড়া সকাল নেই, puli pitha ছাড়া তো শিকড়ই নেই, আর payesh ছাড়া উৎসব নেই। এই কারণেই এই বছর সবাই বিজয়ী। কারণটা হলো পিঠে মানেই তো বাঙালি।
নো ওয়ে, এখন যা ট্রেন্ড, যা ভাইরাল, সেই তো উইনার। আমি এডিশন মানছি না।
patishapta, আপনি যেতে পারেন না এইভাবে মিটিং ছেড়ে।
রাগ হলে মাঠে পায়েসই খেতে হবে। ও আসলে আমাকে খাইয়েই মিটিয়ে নিও। আর এই যে ট্রেন যাবে, payesh তো থেকেই যাবে, তাই না? হ্যাঁ।